আমি আবারও বলছি আমাদের রসায়ন বই লেখকদেরকে যে আপনারা যা সেইটা হওয়ার চেষ্টা করেন, আপনাদের পিওর সায়েন্স নিয়ে কথা বলার কথা। Whenever you are talking about this kind of kinds of applied sciences, যেটা আসলে প্রকৌশলীদের কথা বলার কথা, আবল তাবল এগুলো লেখেন না, আমার বাচ্চাগুলো প্রকৌশলী হবে। কুবো তেইশ শিব পনেরো, ক্রিয়েটিভ, খুব ক্রিয়েটিভ। ও ঘ নাম্বার অপশন থেকে গতে গেছে।
এটাই ক্লিয়ার, এটাই।
দিব সতেরো, কোনটি রিচার্জ করা যায়? এই আর একটা ফালতু টু the পাওয়ার ফালতু কোশ্চেন। এদেরকে বই লিখতে বলে কে আর প্রশ্ন করতে বলে কে, ছাগল কোথাকার। কোনটি রিচার্জ করা যায় বলো? এদের এদের মতে আনসার হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই বলো শুষ্ক কোষ রিচার্জ করা যায় না? না গেলে তোরা আমার কাছে আসিস, দাঁড়া তোদের দেখাই আমি, সেই দিন খুঁজে পাইছি। আচ্ছা এইখান থেকেই দেখাই, বেশি দূরে যাব না এখন। এটা একটা ফিল্ড রেকর্ডার, এগুলো তোমরা বুঝবা না আর কি, তোমরা বুঝতেও পারো, তোমরা সব বোঝো আর কি। হুম
ইরফানুল হক।
আচ্ছা আমি জানি না তোমরা এটা দেখতে পারবে কিনা, আমার হাতে একটা ছোট্ট ব্যাটারি আছে, এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা let me try. এখন
আচ্ছা, এখন আসছে, এখন আসছে।
লেখা পড়া যাচ্ছে? আমার মনে হয় না। আলো কি দেখা যাচ্ছে? আচ্ছা আগে আমি একটু ফোকাস করে নিই, একটু দাঁড়া। ফোকাস হয়েছে?
হ্যাঁ, এবার কি প্যান
পড়া যাচ্ছে?
Rechargeable
দেখা, ফোকাস প্রবলেম আবার।
ফোকাস ঠিক আছে কিন্তু। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। Rechargeable nickel
N
N I M A.
N I M H.
N I M H.
একটু স্ক্রিনশট নেবেন নাকি একটা প্লিজ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই।
ওকে, সো এইটা একটা ড্রাই সেল, এইটা একটা ড্রাই সেল। এগুলো আমরা ক্যামেরার ফ্ল্যাশে ইউজ করি। ফ্ল্যাশ দেখছো না, এই যে বিয়ে বাড়িতে ওয়েডিংয়ের সময় বড় বড় ফ্ল্যাশ ইউজ করে ফটোগ্রাফাররা, ওই ফ্ল্যাশগুলোতে এই ব্যাটারিগুলো ইউজ করা লাগে। এইগুলোর এটার বলা হচ্ছে অ্যালকালাইন ব্যাটারি। গুগল সার্চ করে দেখো অ্যালকালাইন ব্যাটারি কি জিনিস, that is also dry cell. এই অ্যাল দেখতে পাচ্ছ তোমরা?
হুম,
আচ্ছা এই অ্যালকালাইন ব্যাটারিটা কোন টেকনোলজিতে চলে? এটা কিন্তু লিথিয়াম আয়ন টাইপের ব্যাটারি না, এটা লেখছে এনআই এমএইচ। এমএইচ এ কি হয় জানো? Nickel metal hybrid, nickel metal hybrid battery. এটা রিচার্জেবলের গায়ে লেখা আছে পর্যন্ত। তোমরা চাইলে চার্জারও দেখাইতে পারবো, আমার কাছে এখন নাই, স্টুডিও টুতে আছে ক্যামেরা বক্সের মধ্যে। যে এটা তোমরা কি বুঝছো আমার কথা বাবারা?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
নর্মাল যে পেন্সিল ব্যাটারি, তার গায়ে লেখা থাকে না যে do not recharge? মাথায় ডিস্টার্ব লোকটার। কোন ব্র্যান্ডে দেখা যাচ্ছে?
প্যানাসনিক।
এটা হচ্ছে ওর চার্জার। এই চার্জারটার দাম সম্ভবত আড়াই হাজার বা তিন হাজার টাকা খালি চার্জারের দাম। এই এক সেট ব্যাটারি, এগুলা এখানে চারটা ব্র্যান্ডের আছে ব্যাটারি। আপনারা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
লাইট ঝিকিমিকি করতেছে, দেখতেছেন?
হ্যাঁ দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রত্যেকটা চার্জ হচ্ছে, এই বস্তুগুলা এই বস্তুগুলার জন্যই এই চার্জারটা, ঠিক আছে? সো এইটাতে যদি তুমি একটা নন রিচার্জেবল ব্যাটারি লাগাও, ও ইনস্ট্যান্ট এখানে একটা ডিফারেন্ট কালারের লাইট জ্বালায়, ইয়েলো সম্ভবত, ওই অরেঞ্জ বা ইয়েলো জ্বালায় বলে দেয় যে এটা চার্জ হইতেছে না, এটা কি লাগাইছিস?
অরেঞ্জ কালার। অরেঞ্জ।
বুঝছো আমার কথা? এখন তো আমার কাছে নন নন রিচার্জেবল ব্যাটারি নেই, থাকলে আমি লাগাই দেখাইতাম। ডিফারেন্ট কালার দিয়ে বলে যে এটা তো চার্জ হচ্ছে না, বুঝছো? সো শুষ্ক কোষ হইলেই যে চার্জ দেওয়া যাবে না, এইটা হচ্ছে উনিশশো কটকটি সালের কথা, যখন এই টাইপের ব্যাটারিগুলো বলে কিছু ছিল না দুনিয়ায়। সো আমি আবারও বলছি আমাদের রসায়ন বই লেখকদেরকে যে আপনারা যা সেইটা হওয়ার চেষ্টা করেন, আপনাদের পিওর সায়েন্স নিয়ে কথা বলার কথা। Whenever you are talking about this kind of kinds of applied sciences, যেটা আসলে প্রকৌশলীদের কথা বলার কথা, আবল তাবল এগুলো লেখেন না, আমার বাচ্চাগুলো প্রকৌশলী হবে, এসব আবল তাবল পড়ায়েন না, বুলশিট, এগুলো মিশা কথা আর কি। আর এগুলো আবার বোর্ডের প্রশ্ন দেয়, কত বড় স্টুপিড। এনিওয়ে আসো,
বাচ্চাদের মাথায় সেট হয়ে যাবে যে এটা শুষ্ক কোষ জীবনেও রিসার্চ করে।
এটি জীবনে রিসার্চ করা যায় না, এটি গাধারে জানোসটা কি দুনিয়া সম্পর্কে, দুনিয়া কই চলে গেছে। এক ফিউল সেল, এই ফিউল সেল আমি কয়েকদিন রিসার্চ কর, রিসার্চ মানে ইউটিউবে ভিডিও দেখছি, এটা আবার কি রিসার্চ, কত ধরনের, মানে হোন্ডা, টয়োটা, টেসলার কথা তো বাদই দিলাম, বিওয়াইডি, মানে কে না রিসার্চ করতেছেন না, ফাড়ায় ফালাচ্ছে দুনিয়া, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে উইদিন মান্থস। আমরা এখনো ফড়ি আসি কি ছাতার মধ্যে, আর এই পরীক্ষা আসবে মুখস্থ করতে হবে। এগুলো নিয়ে কেন ক্লাস নিতে চাই না তোমরা তো বোঝো না যে মানে এগুলো আমি ভুলভাল বলবো কেন, হাবিজুবি। আসো, লিথিয়াম আয়ন ব্যাটারি কোনটা বলেন? প্রাইমারি নির্দেশক কোষ এটা কেমনে? That is just a battery, rechargeable battery.
না, চিরদিন হবে।
হ্যাঁ, রিচার্জেবল ব্যাটারি তো বটে, ব্যবহৃত হয় সেলফোনে, ল্যাপটপে ইত্যাদিতে। এই যে এইটা হচ্ছে বাংলাদেশ স্টাইলের শেখা, এটাতে বোঝা যায় যে বস্তি কারে বলে। তোরা আমার কথা বুঝাস নাই, আমরা যে বস্তি, এ হচ্ছে বস্তির প্রশ্ন। ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্টকে আমি এই জিনিস কেন জিজ্ঞাসা করব? এটা হইতে পারে ক্লাস সিক্সের একটা প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন। ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার এই ছেলে এই মেয়েগুলোরে আমি কয়েকদিন পরে ডাক্তার ইঞ্জিনিয়ার বলে ডাকবো, তাদেরকে এই প্রশ্ন জিজ্ঞেস করতেছে। দেশটা আমার <coughs> ধ্বংস। বলেন তাহলে কোনটা, দুই আর তিন?
ছন্দ শিখে মুখস্থ।
আচ্ছা, তড়িৎ বিশ্লেষণকালে আগে চার্জ মুক্ত হবে কোনটা বলেন? ডিসচার্জিং পটেনশিয়ালের আইডিয়া কোনটা হবে মনে আছে?
অ্যাল অ্যালুমিনিয়াম।
যে সবার নিচে কপার টু প্লাস।
না,
ও হ্যাঁ
সিলভার।
Silver plus. তোমরা বোঝো নাই আমার কথা সান্দুরা, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
কপারের।
আচ্ছা, তড়িৎ বিশ্লেষণকালে নিচের কোন আয়নটি আগে চার্জ যুক্ত হবে?
হ্যাঁ মনে পড়ছে।
এইটা আর একটা ফালতু কোশ্চেন। কি ফালতু কোশ্চেন বুঝছো? চার্জ যুক্ত হবে না চার্জ মুক্ত হবে? এই বলো, অলরেডি তো এরা চার্জ যুক্ত আছে।
<laughs>
দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ। এনিওয়ে বুঝে নিতে হবে যে এই বলদেরা কি বুঝাইতে চাইছে প্রশ্নকর্তারা। বলো
টাইপিং মিস্টেক।
কোনটা আগে হয়, হাইড্রোক্সিল না? আমাদের টাইপিং মিস্টেক না, কোশ্চেন এরকম ছিল, আমি চেক করে দেখছি।
মানে বুঝি নাই, চার্জ যুক্ত হবে মানে?
আচ্ছা, কোন আয়নটি সহজে চার্জ যুক্ত হবে? এরা তো অলরেডি চার্জ যুক্ত, আবার কেন চার্জ যুক্ত হবে? বলো কি হবে,
মানে বিক্রিয়া করবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে না কেউ। আরে গাদারা,
এ জি এ জি।
এই you gold আরো নিচে।
ও হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোন আয়নটি সহজে চার্জ যুক্ত? কোনটা কোনটা তাড়াতাড়ি বলো।
A U A
gold.
Gold, auric ion.
A U A
Sylhet board তেইশ। তোর তোমরা কি বুঝছো এই টাইপের প্রশ্ন যে আসবে, পারবা তো? মানে এই টাইপের বহুতবার আসছে, আমি জাস্ট এটা বুঝতে যাচ্ছি সক্রিয়তা সিরিজ কত আলাদা স্পেশালিটি নিয়ে মুখস্থ করে যাইতে হবে, শিখে যাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।